প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের প্রথম অধ্যায়ের পাঁচ পৃষ্ঠার যে কোনো একটা সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ, এই বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো এটা মানে হচ্ছে যে দেখো, এই যে একটা সংখ্যা আছে, হ্যাঁ, তাকে এমনভাবে, যেমন আমি পাঁচ সমান কি দুই যোগ এক, হ্যাঁ, চার যোগ এক লিখতে পারি, কিন্তু এমনভাবে প্রকাশ করতে বলেছে যে বর্গের সমষ্টি রূপে, অর্থাৎ স্কোয়ার দেবো, মাঝখানে যোগ চিহ্ন দেবো, এটা ক্যালকুলেশন করে যেন এই সংখ্যাটা আসে। তো এখানে একটা মজার বিষয় যে এক থেকে একশো পর্যন্ত, এটা কিন্তু এমসিকিউ আসে যে এক থেকে একশো পর্যন্ত কয়টা সংখ্যাকে এইভাবে তুমি দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল হিসেবে প্রকাশ করতে পারবে। তো এটা দেখা গেছে যে মোট পঁয়ত্রিশটা সংখ্যাকে এইভাবে বের করা যায়। তুমি যদি এখন চোদ্দকে বের করতে যাও, কোনোভাবেই কিন্তু সম্ভব না। দেখো চোদ্দ আছে, একে যদি দুইটা সংখ্যার হচ্ছে মাঝখানে যোগ চিহ্ন দিয়ে বর্গ আকারে যদি প্রকাশ করতে যাও, আনা যাবে না। তো এখানে সবগুলো দেয়া নাই, মোট পঁয়ত্রিশটা সংখ্যাকে এইভাবে এক থেকে একশোর মধ্যে পঁয়ত্রিশটা সংখ্যাকে এইভাবে করা যায়। তো এটা কিন্তু সৃজনশীলে ক নম্বরেও আসে যে এই সংখ্যাগুলো দিয়ে তোমাকে বলবে যে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। তো আমরা তো আসলে মুখস্থ করবো না, এটাকে যেমন দুই ভাবে করা যায়, দেখো এই যে এইভাবেও করা যায়, এইভাবেও করা যায়। পাঁচ স্কোয়ারে পঁচিশ, আবার পাঁচ স্কোয়ারে পঁচিশ, পঁচিশ পঁচিশ যোগ করলে পঞ্চাশ, সাত স্কোয়ারে হচ্ছে উনপঞ্চাশ, আর এক স্কোয়ারে এক, তাহলে উনপঞ্চাশ যোগ এক করলে পঞ্চাশ হয়। এটাকেও দুইভাবে দেখানো হয়েছে। আর কাজের মধ্যে যেগুলো দেখানো হয়েছে, যেগুলো চাওয়া হয়েছে যে দুইভাবে, হ্যাঁ, দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। তিনশো পঁচিশকে তিনটা ভিন্ন উপায়ে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। এগুলো কিন্তু একটা সময় তোমরা জানো যে এসসি পরীক্ষা ছিল অষ্টম শ্রেণীতে, তখন কিন্তু দেখা যেত যে ক নম্বর কোয়েশ্চেনে এগুলো আসে। তো আমরা আজকে এটাই শিখবো যে কিভাবে একটা সংখ্যাকে আমরা হচ্ছে যে দুইটা স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করতে পারবো। যেমন কিছু কিছু তো করেই দেওয়া আছে, যেমন ধরো যে দুই, হ্যাঁ, তাহলে দুইয়ের ক্ষেত্রে মানে আমি তোমাদের টিপস দিচ্ছি যে কিভাবে করবে। দুইয়ের ক্ষেত্রে তো আসলে খুব ছোট সংখ্যা বোঝাই যায় যে একে ভেঙে তো আসলে আমি যদি এক স্কোয়ার লিখি, আবার যদি একটা এক স্কোয়ার লিখি, তাহলে এক স্কোয়ারে কত এক, আবার এক স্কোয়ারে এক, এক এক যোগ করলে দুই। তো আমরা বড় সংখ্যার ক্ষেত্রে সিস্টেমটা দেখব। পাঁচের ক্ষেত্রে দেখো আমরা যদি এক স্কোয়ার করি, আমি এখন এই যে সিস্টেমে চলে আসলাম। প্রথমে তোমাদের রাফে এক থেকে শুরু করতে হবে যে এক স্কোয়ার দিলাম, তো এক স্কোয়ারে কত হয় এক। তারপরে এইটা স্কোয়ার করে যেটা আসলো সেটা এই সংখ্যাটা থেকে বিয়োগ করতে হবে। আমি যে নিয়মটা দেখাচ্ছি এর মাধ্যমে তোমরা সমস্ত সংখ্যার করতে পারবে। বিয়োগ করে যে বিয়োগফলটা আসবে তার রুট ওভার, অর্থাৎ ক্যালকুলেটরে তোমরা বর্গমূল চাপ দেবে। এই বর্গমূল চাপ দিয়ে যদি দশমিক ছাড়া হ্যাঁ কোনো একটা পূর্ণ সংখ্যা দেখায়, তাহলে বুঝবে যে হ্যাঁ এই এক স্কোয়ার যোগ এর উপর একটা স্কোয়ার দিতে হবে। তো আরও করতে করতে আমরা জিনিসটা শিখবো। প্রথম স্টেজে একটু কঠিন লাগে। তারপরে দেখো ছয় সাত এগুলোকে কিন্তু করা সম্ভব না, যেগুলো করা সম্ভব না সেগুলো পরীক্ষায় দেওয়া হবে না।
এরপর আট, তো আমরা বই না দেখে এখন করি যে প্রথমে এক থেকে শুরু করবে কত, এক স্কোয়ার, এক স্কোয়ারে কত হচ্ছে এক, হুম, তারপরে ওই আট থেকে এই এক বিয়োগ করবে, আট বিয়োগ এক, বিয়োগ করে দেখবে সাত, তারপরে এই সংখ্যাটার বর্গমূল অর্থাৎ রুট ওভার চাপ দেবে তোমরা। তো সাতের যখন তোমরা ক্যালকুলেটারে রুট ওভার চাপ দেবে তখন দেখবে যে দশমিকের পর অনেকগুলো ঘর দেখাচ্ছে, অর্থাৎ এটা কিন্তু তাহলে আমরা বলবো যে এটা অপূর্ণ বর্গ সংখ্যা। তো সেক্ষেত্রে তখন আমরা বুঝবো যে এটা দিয়ে হবে না। যেমন দেখো আমি যদি রুট ওভার সেভেন করি, রুট ওভার সেভেন, এটা কিন্তু অসীম মান, এগুলোকে অমূলদ সংখ্যা বলা হয়। এটা আসলে শেষ হয়নি, এটা ক্যালকুলেটরের ডিজিট যতটা ততটা দেখিয়েছে, এটা কিন্তু অসীম। তখন আমি বুঝবো যে না, আমার এক স্কোয়ার দিয়ে হবে না, তখন আমি দুই স্কোয়ারে চলে যাব। তাহলে দুই স্কোয়ারে কত হয় চার, এইটা আসার পরে এইটা ওই যে আট থেকে এই চার আমরা বিয়োগ করে নেব, আট বিয়োগ চার কত হয় চার, তারপরে এর রুট ওভার বর্গমূল দেবো। এইটা যদি রুট ওভার করো তাহলে দেখবা যে দুই দেখাবে। এরকম যদি পূর্ণ সংখ্যা আসে দশমিক ছাড়া, তখন আমরা বুঝবো যে হ্যাঁ একটা তাহলে দুই স্কোয়ার আর একটা হচ্ছে এর উপর স্কোয়ার, অর্থাৎ আমরা আটের বদলে লিখতে পারবো দুই স্কোয়ার যোগ দুই স্কোয়ার। এইভাবে রাফে করে এখানে বসিয়ে দিলেই হবে। এরপর দশের ক্ষেত্রে আমরা দেখি যে আমরা প্রথমে যদি এক স্কোয়ার করি, এক স্কোয়ারে হচ্ছে এক, এটা করার পরেই ওই সংখ্যাটা থেকে এটা বিয়োগ দিতে হবে, অর্থাৎ দশ বিয়োগ এক, এই বিয়োগ করার পরে এর আবার বর্গমূল অর্থাৎ রুট ওভার করতে হবে। তো নয়ের বর্গমূল দেখো তিন আসবে, তাহলে আমরা বুঝবো যে এই একটা হবে এক স্কোয়ার যোগ আর একটা হবে তিন স্কোয়ার। তারপরে এই জায়গাটা নিজে নিজে মৌখিকভাবে একটা শুদ্ধি পরীক্ষা করে দেখো, এক স্কোয়ারে হয় এক, তিন স্কোয়ারে হয় নয়, তাহলে নয়ের একে দশ, ঠিক আছে। এরপর তেরোকে এরকম ভেঙে করা যাবে, সেটা হচ্ছে প্রথমে যদি এক স্কোয়ার দিয়ে শুরু করো তাহলে হচ্ছে এক, তারপরে তেরো থেকে এক বিয়োগ করলে বারো, এইটা রুট ওভার করলে দেখবা যে মিলবে না, দশমিকের পর অনেক ঘর দেখাবে, তখন আমরা বুঝবো যে এক স্কোয়ার হলো না। তারপর আমরা দুই স্কোয়ারে যাই, দুই স্কোয়ারে কত চার, এটা আসার পরেই তেরো থেকে চার বিয়োগ করে দাও, তো এটা বিয়োগফল আসছে নয়, এই বিয়োগফলটাকে আবার রুট করে দাও, তাহলে দেখবা যে তিন দেখাবে, তখন বুঝবে যে হ্যাঁ দুই স্কোয়ার যোগ এই তিন স্কোয়ার। এইভাবে কিন্তু আমরা বড় বড় সংখ্যাগুলো বের করতে পারবো। এই আর এখন নিচে যেটা দেখানো হয়েছে পঞ্চাশ, আমরা পঞ্চাশের ক্ষেত্রে একইভাবে যদি দেখি প্রথমে এক থেকেই শুরু করতে হবে, এক স্কোয়ার, এক স্কোয়ার হচ্ছে এক, তারপরে পঞ্চাশ বিয়োগ এক, পঞ্চাশ বিয়োগ এক কত হচ্ছে উনপঞ্চাশ, এটা আসার পরে এটা রুট ওভার করো, দেখো এটা মিলে যাবে সাত, তাহলে আমরা বুঝবো এক স্কোয়ার যোগ সাত স্কোয়ার, এক স্কোয়ার যোগ সাত স্কোয়ার। এখন যদি আমাকে বলে দুইটি উপায়, তাহলে এটা কিন্তু একটা উপায় হলো, যেটা আসলে একাধিক উপায়ে বের করা যাবে সেটাই তোমার কাছে চাবে, কখনো তিনটা উপায় চাইতে পারে, দুইটা। আর যদি উল্লেখ না করে শুধু বলে যে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে, তাহলে একটা করে দেখালেই হবে। তো এটার আমরা যখন আরো খুঁজবো তখন আমরা দেখো দুই স্কোয়ারে যাব, দুই স্কোয়ারে হচ্ছে চার, তাহলে তারপরে পঞ্চাশ বিয়োগ চার, এটা বিয়োগ করে আমরা পাবো ছয়, ছয়চল্লিশ। এইটা রুট করলে দেখবা যে মিলবে না, দশমিক আসবে, তখন আমরা বুঝবো দুই স্কোয়ার দিয়ে হবে না। তারপর তিন স্কোয়ারে যাও, তিন স্কোয়ারে হচ্ছে নয়, তারপরে পঞ্চাশ থেকে নয় বিয়োগ করো, এটা দেখো একচল্লিশ হয়, এটাও রুট ওভার করলে ফ্র্যাকশন দশমিক আসবে, অসীম মান, হ্যাঁ এটা মিলবে না। তখন আমরা আস্তে আস্তে উপরের দিকে যাব, চার স্কোয়ার, চার স্কোয়ারে হচ্ছে ষোলো, তারপরে আমরা দেখো পঞ্চাশ বিয়োগ ষোলো করব, প্রসেসটা একই, চার হাতের এক এখানে আসলো দুই, চৌত্রিশ, এর রুট করলেও দেখবা যে দশমিক আসবে, মিলবে না। তখন আমরা পাঁচ স্কোয়ারে চলে যাব, তো পাঁচ স্কোয়ারে হচ্ছে পঁচিশ, তারপরে ওই পঞ্চাশ বিয়োগ পঁচিশ, পঞ্চাশ বিয়োগ পঁচিশ করলে হচ্ছে পঁচিশ, তারপরে এর রুট ওভার করলে দেখবা যে মিলে যাবে, অর্থাৎ পাঁচ, তাহলে পাঁচের উপর একটা স্কোয়ার প্লাস আবার পাঁচের উপর একটা স্কোয়ার, এইভাবে কিন্তু বের করা সম্ভব, দুইটা উপায়ে বের হয়। এরপর পঁয়ষট্টির ক্ষেত্রেও তাই, এখানে দুইটা উপায় দেখানো হয়েছে। হুম, এটা ওইভাবে যদি এক থেকে ওঠা হয় তাহলে এক স্কোয়ার, এক স্কোয়ারে হচ্ছে এক, তারপরে পঁয়ষট্টি বিয়োগ এক, পঁয়ষট্টি বিয়োগ এক, এটা দেখো চৌষট্টি আসে, এটা করার পরেই রুট ওভার বর্গমূল করবে, দেখবা যে আট দেখাবে, তখন আমরা বুঝবো এক স্কোয়ার যোগ আট স্কোয়ার, অর্থাৎ একটা হবে এক স্কোয়ার প্লাস আট স্কোয়ার। তারপরে যেহেতু দুইটা উপায় যদি চাই তাহলে আমরা তখন আস্তে আস্তে উপরের দিকে যাব, দুই স্কোয়ারে দেখব, দুই স্কোয়ারে হচ্ছে চার, তারপরে পঁয়ষট্টি বিয়োগ চার, এটা একষট্টি হয়, এটা রুট ওভার করলে ফ্র্যাকশন হবে, দশমিক হবে, মিলবে না, তাহলে দুই স্কোয়ারে হলো না। তখন আমরা তিন স্কোয়ারে যাব, তিন স্কোয়ারে হচ্ছে নয়, তারপর পঁয়ষট্টি বিয়োগ নয়, নয় আছে পনেরো হবে ছয়, হাতের ছাপ্পান্ন, এটা রুট ওভার করলেও দেখবা যে দশমিক আসবে, মিলবে না। তখন আমরা চার স্কোয়ারে যাব, চার স্কোয়ারে হচ্ছে ষোলো, হ্যাঁ, এরপর পঁয়ষট্টি থেকে আমরা ষোলো বিয়োগ করে নিলাম, নয়, হাতের এক এখানে আসলো দুই চার, এইটা রুট ওভার করলে দেখো পূর্ণ সংখ্যা অর্থাৎ সাত আসে, তাহলে একটা হবে চার স্কোয়ার যোগ আর একটা হবে সাত স্কোয়ার, চার স্কোয়ার যোগ সাত স্কোয়ার, এইভাবে কিন্তু আমরা এগুলো সমাধান করতে পারবো। ওকে, নিচে আমাদের কাজের মধ্যে কিছু দেয়া হয়েছে, এগুলো আমরা এখন সলভ করব। এখানে দেখো একশো তিরিশ, একশো সত্তর, একশো পঁচাশিকে দুই ভাবে, মানে দুইটা উপায়ে, এই যে এখানে ভাবে এটা দেখতে হবে, এই দুইটি স্বাভাবিক সংখ্যা, এই দুইটি তো থাকবেই, কিন্তু কয় উপায়ে বা কয় ভাবে এটা খেয়াল করতে হবে। তো আমরা প্রথমেই একশো তিরিশেরটা করব, এই একই সিস্টেমে আমরা করব। এখানে যেহেতু দুই ভাবে বলেছে তাহলে এখানে এক আর দুই এইভাবে আমরা রোমানের নাম্বার দিয়ে শুরু করছি। তো ওই প্রসেস আসলে একই রকম, আমরা প্রথমে এক স্কোয়ার থেকেই হ্যাঁ কাজটা শুরু করব, রাফে করব এইভাবে যে এক স্কোয়ার সমান এক, তারপরে একশো তিরিশ থেকে আমরা যদি এক মাইনাস করি একশো উনত্রিশ হবে। তোমরা ক্যালকুলেটরে যদি রুট ওভার চাপ দাও একশো উনত্রিশ দেখবা যে দশমিক দেখাবে, এটা হবে না।
তারপরে আমরা দেখো দুই স্কোয়ারে চলে যাব। তাহলে দুই স্কোয়ারে হচ্ছে কত? চার। হ্যাঁ, তারপর একশো তিরিশ থেকে যদি আমরা চার বিয়োগ করি এটা একশো ছাব্বিশ হবে। এরপর এর যদি রুট ওভার করো এটাও দশমিক আসবে, এটাও হবে না। তারপরে আমরা আস্তে আস্তে উপরের দিকে গেলে এখন ধরো যে তিন স্কোয়ারে গেলাম, তিন স্কোয়ারে হচ্ছে নয়। হ্যাঁ, এইটা একশো তিরিশ থেকে যদি আমরা নয় মাইনাস করে দিই তাহলে এটা হচ্ছে এক, হাতের এক এখানে আসলো দুই, একশো একুশ। এর যদি বর্গমূল করো এটা দেখবা যে এগারো দেখাবে। তখন আমরা বুঝবো যে একটা হবে তিন স্কোয়ার আর একটা হবে এগারো স্কোয়ার। এইভাবে কিন্তু আমরা বের করব। তবে ওই এক থেকেই কিন্তু শুরু করতে হবে, নাহলে দেখা যাবে যে অনেক সময় মিসিং হয়ে যায়। হ্যাঁ, এরপরে আমরা হচ্ছে যে যেহেতু আর একটা উপায় বের করতে বলেছে তাহলে আমরা চার স্কোয়ারে চলে যাই। চার স্কোয়ারে হচ্ছে ষোলো, তারপর একশো তিরিশ থেকে আমরা ষোলো মাইনাস করে দিলাম, তো এটা হচ্ছে চার, হাতের এক এখানে আসলো দুই, দুই তিন এক। তো এইটার যদি আমরা রুট ওভার করি তাহলে দেখা যাবে যে এটা দশমিক আসবে, অর্থাৎ মিলবে না। তখন আমরা বুঝবো যে চার স্কোয়ার দিয়ে আমাদের হবে না। তারপর দেখো পাঁচ স্কোয়ার, পাঁচ স্কোয়ারে হচ্ছে পঁচিশ, তারপরে একশো তিরিশ থেকে আমরা যদি পঁচিশ মাইনাস করি তাহলে এটা হবে একশো পাঁচ, এটাও রুট ওভার করলে দশমিক আসবে, অর্থাৎ মিলবে না। তারপরে আস্তে আস্তে দেখো ছয় স্কোয়ারে যাও, ছয় স্কোয়ারে হচ্ছে ছত্রিশ, তারপর একশো তিরিশ থেকে ছত্রিশ মাইনাস করে দিলাম চার, হাতের এক এখানে আসলে নয়, তো এটাও রুট ওভার করলে দশমিক আসবে, অর্থাৎ মিলবে না। এরপর সাত স্কোয়ারে যাই, সাত স্কোয়ারে হচ্ছে উনপঞ্চাশ। হ্যাঁ, এরপর একশো তিরিশ থেকে আমরা যদি উনপঞ্চাশ বিয়োগ করে নিই তাহলে এটা হচ্ছে এক, এখানে হচ্ছে হাতের এক পাঁচ, আট পাঁচ তেরো, এইটা কিন্তু রুট ওভার করলে পূর্ণ সংখ্যা অর্থাৎ নয় দেখাবে। তাহলে আমরা কি দেখলাম যে সাত স্কোয়ার যোগ নয় স্কোয়ার যদি আমরা করি তাহলে কিন্তু একশো তিরিশ হবে, সাত স্কোয়ার যোগ নয় স্কোয়ার। এখানে এসে আবার একটা পরীক্ষা করতে পারো, সাত স্কোয়ারে কত উনপঞ্চাশ, হ্যাঁ এইভাবে রাফে লেখো উনপঞ্চাশ, নয় স্কোয়ারে হচ্ছে একাশি, এই দুটো যোগ করে একশো তিরিশ আসতে হবে। নয় একে দশের শূন্য হাতে এক, আট চার বারো আর একে তেরো, হ্যাঁ ঠিক আছে। এই তো এরপর আছে একশো সত্তর, একশো সত্তর এটাকে আমরা দুইটা উপায়ে চাওয়া হয়েছে, আমরা দুইটা উপায় করে দেখব। তো প্রথমে দেখো এক স্কোয়ার থেকে যদি আমরা শুরু করি, এক স্কোয়ার, এক স্কোয়ারে হচ্ছে এক, তারপরে একশো সত্তর বিয়োগ এক, তো এটা হচ্ছে একশো উনসত্তর, এরপরেই রুট ওভার করতে হবে। বর্গমূল করলে এটা দেখো মিলে যাবে, অর্থাৎ তেরো। তাহলে আমরা এক স্কোয়ার যোগ তেরো স্কোয়ার, এক স্কোয়ার যোগ তেরো স্কোয়ার, এটা একটা। তো আর একটা উপায় যেহেতু চাওয়া হয়েছে, তো আমরা এখন দুই স্কোয়ারে যাই, দুই স্কোয়ারে হচ্ছে চার, তারপর একশো সত্তর মাইনাস চার, তো ছয়, হাতের এক এখানে আসলো ছয়, একশো ছেষট্টি, এটা রুট করলে মিলবে না, দশমিক হবে, তাহলে দুই স্কোয়ারে হলো না, তিন স্কোয়ার, তিন স্কোয়ারে হচ্ছে কত নয়, তারপর একশো সত্তর বিয়োগ নয়, নয় আছে দশ হবে এক, হাতের এক এখানে আসলো এক আছে সাত হবে ছয়, এটা রুট ওভার করলে দেখবা দশমিক আসবে, মিলবে না। তারপরে চার স্কোয়ারে যাও, চার স্কোয়ারে হচ্ছে ষোলো, তারপর একশো সত্তর থেকে আমরা ষোলো মাইনাস করে দিই, এখানে হচ্ছে চার, হাতের এক এখানে আসলো দুই, দুই আছে সাত হবে পাঁচ এক, এটাও রুট ওভার করলে দশমিক আসবে, মিলবে না। তারপরে আমরা পাঁচ স্কোয়ারে চলে যাব, এইভাবে ধাপে ধাপে উঠতে হবে। পাঁচ স্কোয়ারে হচ্ছে পঁচিশ, তারপর একশো সত্তর মাইনাস পঁচিশ, তো এটা বিয়োগ করে হচ্ছে পাঁচ, হাতের এক এখানে আসলো তিন, তিন চার, একশো পঁয়তাল্লিশ, এটাও রুট ওভার করলে ফ্র্যাকশন হবে, দশমিক হবে, মিলবে না। তারপরে ছয় স্কোয়ারে চলে যাই, ছয় স্কোয়ারে হচ্ছে ছত্রিশ, তাহলে একশো সত্তর মাইনাস ছত্রিশ, চার, হাতের এখানে আসলো চার তিন, একশো চৌত্রিশ, এটাও রুট ওভার করলে মিলবে না। এরপর সাত স্কোয়ারে যাও, সাত স্কোয়ারে হচ্ছে উনপঞ্চাশ, তাহলে একশো সত্তর মাইনাস উনপঞ্চাশ, এক, হাতের এক এখানে আসলো পাঁচ ছয় সাত দুই, একশো একুশ, এটা রুট করলে দেখবা মিলে যাবে, অর্থাৎ এগারো। তাহলে সাত স্কোয়ার যোগ এগারো স্কোয়ার, একটু কষ্ট হলেও এইভাবে কিন্তু সুন্দরভাবে বের করা যায়। এখানেও যদি চেক করো, সাত স্কোয়ারে হচ্ছে উনপঞ্চাশ, তার সাথে যোগ এগারো স্কোয়ার হচ্ছে একশো একুশ, যোগ করে আমরা দেখবো একশো সত্তরই চলে আসছে। তো এই এরপরে আছে একশো পঁচাশি, এটাকেও দুইটি উপায়ে চাওয়া হয়েছে। তো এই এইভাবেই আমরা যদি করতে থাকি তাহলে এক সময় আমরা দেখব যে ধরো যে আমি একটা দেখাই যে এক স্কোয়ার, এক স্কোয়ার করলে কত এক, তারপর একশো পঁচাশি থেকে এক বিয়োগ দিলে একশো চুরাশি। প্রসেসগুলো খেয়াল করো যে কার পরে কি করতে হয়, তারপর রুট ওভার করবে, দেখবা যে দশমিক আসবে, এটা মিলবে না। তখন আমরা এক স্কোয়ার হলো না, দুই স্কোয়ারে চলে যাব। তো দুই স্কোয়ারে কত হয়, রাফের জায়গা লাগে বেশি, দুই স্কোয়ারে হচ্ছে চার, দুই স্কোয়ার, তারপরে একশো পঁচাশি থেকে চার যদি মাইনাস করো একশো একাশি, এটাও রুট করলে মিলবে না। এইভাবে ধাপে ধাপে দেখা যায় যে এটা চার স্কোয়ারে যে হয়, তো চার স্কোয়ারে কত হয় ষোলো, তাহলে একশো পঁচাশি থেকে আমরা যদি ষোলো মাইনাস করি তাহলে নয়, হাতের এখানে দুই ছয়, একশো উনসত্তর, এর রুট করলে কিন্তু তেরো হয়। সো আমরা এইখানে দেখো তেরো স্কোয়ার দিয়ে দিলাম। নেক্সট হচ্ছে আরেকটা উপায় আমরা দেখি, এখানে তারপরে ওই একই প্রসেসে যদি তোমরা পাঁচ স্কোয়ার দিয়ে করো, ছয় স্কোয়ার, দেখা যাবে যে মিলবে না, একবারে আট স্কোয়ারে গিয়ে মিলবে। তো আট স্কোয়ারে হচ্ছে আট আটা চৌষট্টি, তারপর একশো পঁচাশি থেকে চৌষট্টি মাইনাস করে দাও এক, একশো একুশ, তাহলে রুট করলে হবে এগারো, তাহলে আট স্কোয়ার যোগ এগারো স্কোয়ার, এইভাবে কিন্তু সম্পন্ন করা যাবে। এরপর এখানে দেখো তিনশো পঁচিশকে তিনটি ভিন্ন উপায়ে চাওয়া হয়েছে। তো আমরা এটা শেষ করে দিচ্ছি আজকের পার্টি।
তিনটা উপায়, এক দুই তিন। তো প্রথমেই এক থেকে শুরু করো, যদি এক স্কোয়ার নাও তাহলে হচ্ছে এক, হ্যাঁ, তারপরে তিনশো পঁচিশ থেকে আমরা এক মাইনাস করলে এটা পাবো তিনশো চব্বিশ। এখন দেখো এই তিনশো চব্বিশের যদি রুট ওভার করো তাহলে এটা বর্গমূল করে হবে আঠারো, তাহলে এটা কিন্তু মিলে গেছে, অর্থাৎ আমরা একটা এক স্কোয়ার পেলাম আর একটা হচ্ছে আঠারোর উপর স্কোয়ার। যেহেতু এটা তিনটা উপায় চেয়েছে আমরা আরো অগ্রসর হব। তো দুই স্কোয়ারে যদি দেখো, দুই স্কোয়ারে হচ্ছে চার, তাহলে তিনশো পঁচিশ মাইনাস চার, তো এটা হচ্ছে দেখো তিনশো একুশ, রুট ওভার করলে এটা দশমিক আসবে, হবে না। তারপর তিন স্কোয়ারে যাও, তিন স্কোয়ারে হচ্ছে নয়, তারপরে তিনশো পঁচিশ মাইনাস নয়, নয় আছে পনেরো হবে ছয়, হাতের এক এখানে এক, তিনশো ষোলো, এটাও রুট ওভার করলে দশমিক আসবে, মিলবে না। তারপরে চার স্কোয়ারে যাও, চার স্কোয়ারে হচ্ছে ষোলো, তারপর তিনশো পঁচিশ থেকে ষোলো মাইনাস করে দিলাম নয়, হাতের এক এখানে এসে মিলে গেল তিনশো নয়, এটাও রুট ওভার করলে মিলবে না। তো এইভাবে আমরা দেখেছি যে ছয় স্কোয়ারে দেখো, ছয় স্কোয়ারে পাঁচ স্কোয়ারেও হয় না, ছয় স্কোয়ারে হচ্ছে ছত্রিশ, তাহলে তিনশো পঁচিশ থেকে ছত্রিশ যদি বিয়োগ দিই তাহলে নয়, হাতের এক এখানে আসলো চার, আট, দুইশো উননব্বই। এর যদি রুট ওভার অর্থাৎ বর্গমূল করো তাহলে সতেরো আসে। তাহলে আমরা যেহেতু যোগ, তুমি সতেরো স্কোয়ারটাও আগে দিতে পারো, আমরা ছয় স্কোয়ার যোগ সতেরো স্কোয়ার এইটা দিয়ে দিলাম। এরপর আরেকটা উপায়ের জন্য আমরা সাত স্কোয়ারে দেখবো, এইভাবে একইভাবে আট স্কোয়ার নয় স্কোয়ার। তো আমরা আগেই দেখেছি যেটা দশ স্কোয়ারে আসলে মেরে, দশ স্কোয়ারে হচ্ছে কত একশো, তারপরে তিনশো পঁচিশ থেকে যদি একশো মাইনাস করো তাহলে এটা হবে দুইশো পঁচিশ, এর রুট ওভার করলে পনেরো হয়। তাহলে এইটা একটা হবে যে দশ স্কোয়ার যোগ পনেরো স্কোয়ার। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছো। আমরা সবগুলো অঙ্কই আসলে আজকে এই পার্টে করে দিলাম। তো পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।